শাহজালাল বিমানবন্দরে আগুন নিভাতে কেন এত দেরি লেগেছে আমরা জানব এবং সেখানকার কর্মকর্তারা কি বলেছে। আমরা সেখানে নিশিকে পেয়েছি লাইনে, আমরা লাইনে নিশির কাছে শুনতে পারবো যে আসলে কেন সেখানে আগুন লেগেছে, কি কারণে নিভাতে এত দেরি হয়েছে, সেখানে বিমান কি আদৌ চলাচল করছে এবং বিমান চলাচলের ব্যাপারে সর্বশেষ কী তথ্য পাওয়া গেছে সেটা আমরা নিশির কাছ থেকে শুনবো এবং আপনারা শুনতে থাকুন এবং jonomukti আন্দোলনের সাথে থাকুন। নিশি, সেখানে কি আমাদের শুনতে পাচ্ছেন? আপনি আমাদের কি শুনছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। এখানে আসলে ব্যাপারটা এমন হয়েছে, খোলা জায়গা থাকার কারণে বাতাসের কারণে খুবই হচ্ছে আর কি আগুনটা ছড়িয়ে গিয়েছিল এবং এটা কিন্তু জানিয়েছে জাহিদ ফায়ার সার্ভিসের যে হচ্ছে মহাপরিচালক, সে কিন্তু জাহিদ কামাল বলেন সবচেয়ে বড় প্রবলেম ছিল বাতাসের ফলে অক্সিজেনের একটা প্রভাব ছিল। নিচে আপনারা হয়তো দেখেছেন আগুনের অল্প কিন্তু বাতাসের এটা উপরে উঠে গিয়েছে। প্রথমে সমস্যা ছিল বাতাসে, দ্বিতীয়ত হচ্ছে ভেতরের জায়গাগুলো খুব খুব করে করা, আর আবার ভিতরে দেওয়ালে ফলে প্রত্যেকটা খুব ক্লিয়ার করে আমাদের আগুন নেভাতে হয়েছে। আর কিছু কার্গো ছিল খোলা জায়গায়, সেগুলোতে বাতাসের কারণে খুব সহজে আর কি নিভছিল না। এবং ফায়ার সার্ভিস থেকে কিন্তু মহাপরিচালক এটাও বলেছেন যে সেখানে অনেক আমদানিকারক যে রাখা আছে আনুমানিক 400 গজ এবং বাই 400 গজের মতো জায়গায়, সেখানে খোলা জায়গায় এবং বদ্ধ জায়গায় বা বিভিন্ন স্টোরের বিভিন্ন মালামালগুলি রক্ষিত আছে।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই যে আগুন পুরোপুরি কি নিভে গেছে?
আগুন পুরোপুরি না নেভা পর্যন্ত ফায়ার সার্ভিস কাজ করে বলে জানিয়েছেন। তিনি বলেন, আমরা এখনো কাজ করে যাচ্ছি, আমরা আগুন সম্পূর্ণ নিবারণ না হওয়া পর্যন্ত এখানে থাকবো এবং নিরাপনের পর আমরা কর্তৃপক্ষের দায়িত্ব হ্যান্ড ওভার করে আমরা চলে যাব। আরও একটু বলতে চাই, আমাদের এই কাজে বাংলাদেশ এবং সেনাবাহিনী এবং পুলিশ, বিজিবি, আমাদের বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যদেরকেও আমরা দেখেছি তারা বিভিন্নভাবে আগুন নিবারণের কাজে আমাদের সহযোগিতা করছে। এটাই হচ্ছে আন্তরিকভাবে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এবং এটাই আমরা দেখছি।
দর্শক, আমরা কিন্তু শুনলাম নিশি বলল সেখানে খোলা জায়গা এবং খোপ খোপ ছিল এবং সেখানে খোলা বাতাসে আগুনে যে লেলিহান শিখা জ্বলছিল সেখানে খোলা জায়গার কারণে অক্সিজেনের অধিক্য দেখা দিয়েছিল এবং অক্সিজেনের কারণে বাতাসের কারণে আগুন আরও ধাউ ধাউ করে জ্বলেছে এবং সেখানে রাত 9টার দিকে বিমান চলাচল স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু নিশি বলল যে সেখানে নাকি এখনও উনি কোনো বিমান দেখতে পারেনি যে আকাশ দিয়ে উড়ে গেছে। তবে এ ধরনের ঘটনায় কি আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কিনা, নাকি দেশের ভিতরে অভ্যন্তরে ষড়যন্ত্র আছে কিনা, নাকি কারণটা কি, সেটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। সময় হলে আমরা জানবো, ধীরে ধীরে জানবো। জানতে চোখ রাখুন jonomukti-তে।